বিশালগড় অফিস টেলার নতুন টাউন হলে বিশালগড় পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত গণজন সদস্য সদস্যদের শপথ গ্রহণ শনিবার বিকেলে শপথ গ্রহণে উপস্থিত প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সিপাহী চলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব গোলাঘাটের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন অতঃী দাস ভাইস চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হয়েছেন ছন্দা দেববর্মা এই দিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয় আলোচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য তিনি বলেন নবনির্বাচিত সমস্ত সদস্য সদস্যদের প্রধানমন্ত্রী দেখানো পথ অনুসরণ করে জনগণের সেবা করে বিশালগড় পঞ্চায়েত সমিতিকে রাজ্যের শ্রেষ্ঠ পঞ্চায়েত সমিতি হিসেবে গড়ে তোলা হচ্ছে নবনির্বাচিত সমস্ত সদস্য সদস্যদের কাজ দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র তৃতীয়বারের মতো হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছে আর তার মূল কারণ হচ্ছে দেশের জন্য রাষ্ট্রের জন্য মানুষের জন্য যে কাজ করা তাই মানুষ আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে বেছে নিয়েছেন যে না এরকম বলিষ্ঠ নেতৃত্ব আমাদের দরকার এই বলিষ্ঠ নেতৃত্বের কারণেই দেশ বিকশিত জায়গায় এগিয়ে যাচ্ছে তাই ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে সারা দেশব্যাপী মানুষ মেনে নিয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়েছে তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহাজির নেতৃত্বে সরকার এই রাজ্যে সমস্ত সমাজের প্রত্যেকটা বর্গের জন্য যেভাবে কাজ করছেন এই ডাবল ইঞ্জিনের সরকার চাহে গরিব হোক চাহে শ্রমিক হোক কৃষক হোক মহিলা হোক যুবক হোক সমাজের প্রত্যেকটা বর্গের জন্য আমাদের সরকার আমাদের রাজ্যের সরকার বিভিন্নভাবে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই রাজ্যকেও এগিয়ে নিয়ে যাওয়ার যে সংকল্প সেই সংকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা পূরণ করছে ছাত্র ছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্র ছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে Bureau Report, News Tripura 24.